Oh, is he trying to G up the crowd? Wow.
যুবক ছেলেরা, তোমরা দেখেছো ভারতের যুবকদের সঙ্গে আমাদের বাংলাদেশের যুবকদের কি হয়েছে? ক্রিকেট খেলা হয়েছে, দেখেছো না? এগারো জন যুবকের ভিতরে একজন যুবক হিন্দু। ভারতকে গো হারা হারাইছে। হারানোর পরেই মাঠে ওরা কি ধ্বনি দিয়েছে? নারাই তাকবীর ধ্বনি দিয়েছে। যখন নারাই তাকবীর ধ্বনি দিয়েছে তখন ওই ভারতের কাঁকড়া খাওয়া জাতি তাকাই তাকাই দেখে, কি আশ্চর্য, মুসলমানরা সবাই একসঙ্গে কি বলে রে? নারাই তাকবীরের চেয়ে উচ্চ আওয়াজ আর পৃথিবীতে কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে একটা মিডিয়ায় দেখলাম যে দশজন যুবক সেজদায় পড়ে গেছে, সুবহানাল্লাহ। আর একজন দাঁড়াই দাঁড়াই দেখতেছে যে খেলা করলাম এগারো জন, ওরা দশজন কি বলতেছে আল্লাহর সঙ্গে। এর নাম হলো মুসলমান। তকবীর ধ্বনির উপরে আর কোনো ধ্বনি নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন ইয়েমেন থেকে আসলো, এই সিরিয়া থেকে ধর্ম প্রচার করার জন্য যখন শাহজালাল সিলেটে আসলো, শাহজালাল সিলেটে আসলো, এই সিলেটের সরকার একজন ছিলেন হিন্দু মানুষ, নাম কি? গুরু গোবিন্দ ছিল ওই এলাকার রাজা। গুরু গোবিন্দ শুনলেন শাহজালাল আসতেছে, সঙ্গে আঠারো বিশ জন লোক আছে। এবার গুরু গোবিন্দ বলল, শাহজালালের কাজটা কি? গুরু গোবিন্দর অনুসারীরা বলল, শাহজালাল এখানে সেদিন প্রচার করবে, ইসলাম প্রচার করবে, আমাদের ক্ষতিটা কি? কয় একবার যদি কালেমাওয়ালা লোক তৈরি হয় তোমার আর উলুধ্বনি চলবে না। তাহলে কি করিতে হইবে, কি করিতে হইবে? শেখ হাসিনার বড় ভাই গৌর গোবিন্দ এ বলল, হুজুর যেন না আসতে পারে সেই পথ বন্ধ করো। কিভাবে বন্ধ করতে হবে? কয় হরতাল ডেকে দাও, ওই দিন কেউ ফাঁকায় বেরোবে না, ওই দিন হুজুরদের কথা কেউ শুনবে না। একজন বলল, শোনেন, দেশের মানুষ এত উতালা হয়ে গেছে, হরতাল ডেকেও মানুষকে ঘরে বন্দি করে রাখা যাবে না। অবস্থা কিন্তু শেষের দিকে তাই হয়েছিল। তাহলে কি করিতে হইবে? সরকার বাহাদুর গবেষণা করলো যে প্রতিটা প্রতিটা ভ্যানের চাকা খুলে নাও, যেন ভ্যান গাড়ি থেকে চড়তে না পারে। গরুর গাড়ির চাকা খুলে ফেলো, গরুর গাড়ি যেন রাস্তায় না চলে। পুল সেকো সব ভেঙে দাও, নৌকা ফুটো করে সিজ করে নাও। জো হুকুম জাহাপানা, জো হুকুম জাহাপানা, জো হুকুম জাহাপানা।
যাহা বলিয়াছেন তাহাই হইবে। সমস্ত সব কিছু ক্লোজ করা হলো। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কোরআনের হক্কানি পীর, কথা বলেন ঠিক না বেঠিক? শাহজালাল ইয়ামিনী আসছে ইয়েমেন থেকে দিন প্রচারের দাওয়াত নিয়ে। যখন এসে দেখলো নদীর কিনারায় নৌকা নাই, পুল কালভার্ট সব ভাঙা, শাহজালাল সাথীদেরকে নিয়ে শাহপরানকে বলল কি করা যায়? মামা ভাগ্নে যুক্তি পরামর্শ করলো, ফিরে যাওয়া যাবে না, ফিরে গেলে আবু জেহেল বংশ তাহলে বাংলাদেশের পরে খারাপ ব্যবহার করবে, যে কায়দায় হোক পার হতে হবে। শাহজালাল ইয়ামিনী ভাগ্নেকে নিয়ে আঠারো বিশ জনের সদস্যদেরকে নিয়ে দুই তিন রকম দুই তিন রকম মতভেদ আসছে, দুই তিন রকম প্রবাদ আসছে। কেউ বলেছে ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি শাহজালাল চোখ বন্ধ করে নদীতে পা দিলেন, আল্লাহ নদীর পানিকে শক্ত বানাইয়া দিল। আর একটা রেওয়াত আসছে, কেউ বলেছেন যাই নামাজ বিছালো, যাই নামাজে বিছাইয়ে শাহজালাল ইয়ামিনী পার হয়ে আসলো। আর একটা রেওয়াত আসছে, পাথর এক কানে এনে পাথরের পরে চড়ে বসলেন, পাথর তাকে পার করে দিল। যেভাবেই হোক শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি পার হয়ে পারে চলে আসলো। এদিকে গৌর গোবিন্দ বিরাট সমাবেশ করে চারিপাশে বডিগার্ড রেখে বিরানি ভাত রান্না করে ওখানে আনন্দ করতেছে আর বলতেছে, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না। কারণ তোমার কি বন্ধ? নৌকা ফুটা, তোমার সাঁকো কি করেছি, ভেঙে দিছি, গরুর গাড়ি চাকা খুলে ফেলেছি, হুজুর আসতি। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যেভাবেই হোক গৌর গোবিন্দর দরবার পর্যন্ত হাজির। গৌর গোবিন্দর দরবারে এসে শাহজালাল ইয়ামিনী একটা তকবীর দিল, নারায়ে তাকবীর। গৌর গোবিন্দ কয়, সেনাবাহিনী প্রধান কিসের আওয়াজ? কয় আল্লাহু আকবারের আওয়াজ। হে প্রধানমন্ত্রী কিসের আওয়াজ? কয় হুজুরদের আওয়াজ। নারাই তকবীর আল্লাহু আকবারের চেয়ে উচ্চ স্লোগান আর পৃথিবীতে কিছু আছে? যুবক ছেলেরা তোমরা দেখেছো ভারতের যুবকদের সঙ্গে আমাদের বাংলাদেশের যুবকদের কি হয়েছে? ক্রিকেট খেলা হয়েছে, দেখেছো না? এগারো জন যুবকের ভিতরে একজন যুবক হিন্দু। ভারতকে গো হারা হারাইছে। হারানোর পরেই মাঠে ওরা কি ধ্বনি দিয়েছে? নারাই তাকবীর ধ্বনি দিয়েছে। যখন নারাই তাকবীর ধ্বনি দিয়েছে তখন ওই ভারতের কাঁকড়া খাওয়া জাতি তাকাই তাকাই দেখে, কি আশ্চর্য, মুসলমানরা সবাই একসঙ্গে কি বলে রে?
নারাই তকবীরের চেয়ে উচ্চ আওয়াজ আর পৃথিবীতে কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে একটা মিডিয়ায় দেখলাম যে দশজন যুবক সেজদায় পড়ে গেছে, সুবহানাল্লাহ। আর একজন দাঁড়াই দাঁড়াই দেখতেছে যে খেলা করলাম এগারো জন, ওরা দশজন কি বলতেছে আল্লাহর সঙ্গে। এর নাম হলো মুসলমান। তকবীর ধ্বনির উপরে আর কোনো ধ্বনি নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শেখ হাসিনা যখন রাতের বেলায় বলল মুক্তিযুদ্ধের নাতিপুতিদের চাকরি দেব না তো কি রাজাকারের নাতিপুতিদের চাকরি দেব? কি কি শোনেননি আপনারা? শোনেননি? সব বিশ্ববিদ্যালয়ের দরজা ভেঙে বেরিয়ে এসে তারা একটাই স্লোগান দিল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। আর সেই সঙ্গে উঠল নারাই তাকবীর। বাতিলেরা ময়দান ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হলো। গৌর গোবিন্দ কাই মন্ত্রী কিসের আওয়াজ? কয় মুসলমানদের আওয়াজ। কয় কি? কয় কয় নারাই তাকবীর। গৌর গোবিন্দ কয় শোনা যাচ্ছে তো হাজার হাজার লোকের আওয়াজ, গণনায় কজন রে মন্ত্রী? তো বলতেছে আপনিও যেখানে বসে শুনতেছেন আমিও বসে শুনতেছি, মনে হয় আঠারো হাজার। অথচ সংখ্যায় মোট কতজন? আঠারো জন লোক তকবীর ধরে দিচ্ছে। গৌর গোবিন্দর কানে পৌঁছাচ্ছে কত হাজার? গৌর গোবিন্দ বলতেছে নৌকা ভাঙা, শ্যাকো ভাঙা, গরুর গাড়ির চাকা ভাঙা, আসলো কি করি? গৌর গোবিন্দর লোকেরা বলতেছে তোমার সঙ্গে আমরা আছি আর শাহজালালের সঙ্গে আল্লাহ আছে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
তাহলে মুসলমান তকবীর দিল কয়জন? গৌর গোবিন্দ শুনল কয় হাজার? গৌর গোবিন্দ বলল, মন্ত্রী পালা পালা, পালাই চলে গেল। এই যে পালাই চলে যেয়ে পিছনের রাস্তা দিয়ে গৌর গোবিন্দ পালাতে যেয়ে পিছনের নদীতে যেয়ে ঝাঁপ মেলে পড়ল। সেই যে পড়ল আজও উঠিনি। আর কিয়ামতের আগে কি আর উঠবে? জোরে বলেন উঠবে? তাহলে গৌর গোবিন্দর সরকার পালিয়ে গেল, শাহজালাল প্রতিষ্ঠিত হয়ে গেল কি নিয়ে? এবার শাহজালালের দরবারে যান। ওই দিন শাহজালালের কাছে যা ছিল তা এখনো শাহজালালের দরবারে রয়েছে। ওই দিন ছিল দুটো জিনিস, একটা ছিল আল্লাহর কোরআন, আর একটা ছিল কি? তরবারি। শাহজালাল ইয়ামিনী বলেছিলেন, আজকের থেকে কোরআনের আইন মানবা, নতুবা কি দিয়ে ফয়সালা হবে? আরো জোরে বলেন, কি দিয়ে ফয়সালা হবে? ও আমার জাতি, শাহজালালকে যারা ভালোবাসি, শাহজালালের এই নিয়মগুলো পালন করে পীর মুরিদির কাজ করেন, শাহজালাল জান্নাতি, আপনার পীর মুরিদিও জান্নাতি। তাহলে আজকের থেকে শপথ নিতে হবে, কোরআন আছে যেখানে, আরেকটু জোরে বলেন, কোরআন আছে যেখানে, যে দরবারে কোরআন নাই, যে দরবারে কোরআন নাই, যে দরবারে কোরআন নাই, সে দরবারে আমরা নাই।